أجمل وأكمل منه ذاتا وصفة.
অনেক সুন্দর একটা স্মেল।
বলো ঈদ মোবারক।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবার ঈদ কেমন কাটলো? সবাই ঈদে কি কি কোথায় কোথায় ঘুরতে গিয়েছেন কমেন্টে কিন্তু জানাতে ভুলবেন না। আমাদের ঈদ আলহামদুলিল্লাহ অনেক ভালো গিয়েছে। তো ঈদের এই ব্লগটা দিতে একটু দেরি হয়ে গেছে, আরও কিছুদিন আগেই আসলে দেওয়ার দরকার ছিল। ঈদ গেছে তো প্রায় অনেক দিন হয়ে গেছে, এত ব্যস্ততার মাঝে সময় চলে যায়, সময় যে কোন দিক দিয়ে চলে যায় আসলে বোঝাই যায় না। দেশের বাইরে এই একটা সমস্যা, বাইরে কোথাও জব করলে দেখা যায় বাসায় অন্য সব কাজের সময় করা যায় না। তো এটা হচ্ছে আমার ঈদের আগের দিন, চাঁদ রাতের দিন আসলে বাজার নিয়ে এসেছিলো, তো ওইগুলো আমি গোছগাছ করতেছিলাম। তো আমি ঈদের আগের দিনই ভাবলাম যে একটা ঘি বানিয়ে নিই, এখানে ভালো ঘি তেমন পাওয়া যায় না। আমি এর আগে একটা ঘি কিনে এনেছিলাম, ঘিটা এত একটা বাজে ছিল আর খুব পচা একটি স্মেল ছিল। তারপরে যারা সব কিছুতে আমাদের আসলে দেখা যায় পোলাওতে, রোস্টে সব খাবারই দেখা যায় প্রায় ঘি ইউজ করতে হয়। এমনিতেও ঘি খাওয়া অনেকটা ভালো। তা বাসায় ঘিটা বানিয়ে নিলে কিন্তু অনেক ভালো হয় আর অনেক ভালো সুন্দর স্মেলও পাওয়া যায়। আর তাছাড়া এখানে বাটার যেহেতু একটু কম প্রাইসে পাওয়া যায়, বিভিন্ন আইটেমের বাটার আছে, তো বানাই বাসায় বানিয়ে নিলেই কিন্তু বেশি ভালো হয়। তো আমি হচ্ছে এখানে দুইটা বাটার নিয়েছি, এক একটা বাটার ছিল আমার আড়াইশো গ্রাম করে। তো এখানে আমি দুইটা বাটার একটু ভালো করে মেল্ট করে কিছুক্ষণ জাল দিয়ে নিয়েছি। তো এই জারটাতে আমি ধুয়ে একটু ড্রাই করে নিয়েছি। তো আমার ঘিটা দেখে মনে হচ্ছে যে অনেক বেশি ড্রাই, মানে লাল হয়ে গেছে, পুড়ে গেছে, আসলে তা না, আমি একটু লাল করেছি। তো এটা যখন শুকিয়ে যাবে তখন কিন্তু এটা সুন্দর একটা কালার আসবে।
জমে যাবে, এটার স্মেলটা অনেক সুন্দর হবে, যেহেতু জাল দিয়েছি বেশি সেজন্য।
এখানে হচ্ছে আমি ছোট ছোট করে কিছু মিনি পেটিস বানাবো। তো এর জন্য আমি হচ্ছে শিটটাকে একটু রেডি করতেছিলাম। তো আমার মেয়ে এসেও সে আমাকে হেল্প করতেছে। তো এই মিনি প্যাটিসগুলো কিন্তু বাচ্চারা অনেক পছন্দ করে। আর বিকেলবেলা যেহেতু কিছু গেস্ট আসবে, ভাবলাম যে ঈদের আগের দিনে আমি এই খাবারগুলো রেডি করে রাখি। দেখা যাবে যে ঈদের দিন আসলে একা হাতে সব কিছু করে আমার কুলাতে পারবো না। তো এখানে হচ্ছে আমি যে শিটটা এনেছিলাম ওইটাকে আমি ছোটো ছোটো মিনি মিনি পিস করে কেটে নিয়েছি চার কোনা করে। তো ওই মধ্যে আমি চিকেন কিমা আর মজারা যে চিজগুলো পাওয়া যায় জাস্ট এটাই দিয়েছি, আর কিছু না। তো এই তো ছোট ছোট করে যে আমি পেস্ট্রিগুলো বানিয়েছি, দেখতে কিন্তু খুবই লোভনীয় হয়, বাচ্চারা কিন্তু এটা অনেক অনেক পছন্দ করে। তা আমি তো প্রায় এটা বানিয়ে থাকি। তো এই তো হয়ে গেছে। এটা এখন এখন হচ্ছে আমি ডিমের যে কুসুমটা ছিল ওইটা জাস্ট ব্রাশ করে দিয়ে ওভেনে দিয়ে দিয়েছিলাম, আর হালকা কিছু সাদা তিল দিয়েছি।
সেমাইটা রেডি করব। তো আমি এখন এখানে এই যে বাদাম নিয়ে নিছি, অল্প করে করব, যেহেতু দুই তিন পদের ডেজার্ট হবে, তো এটা একটু অল্প করেই করব।
এখানে হচ্ছে আমি ঘিয়েতে সব বাদামগুলো, কিশমিশ, পেস্তাশু সব একসাথে ঘির মধ্যে দিয়ে একটু ভেজে নিয়েছি। তো একটা তেজপাতা, দারচিনি, এলাচ দিয়েছি, এটাও হালকা একটু ভেজে। তো ভাজার পরে যে সেমাইটা আছে ওইটা আমি এখন দিয়ে দেব। সেমাইটা দিয়ে একটু লো আছে, এখন এটাকে একটু ভাজা ভাজা করব। এই ভাজা সেমাইটা খেতে কিন্তু অনেক মজা লাগে। আমার বাসায় এই সেমাইটা দুইভাবে সবাই খুব পছন্দ করে। এই যে যখন আমি ভাজা ভাজা করবো শুকনো ঝোড়া ঝোড়া হয়ে যায়, এটাও পছন্দ করে। আবার এটাকে যখন আমরা দুধ দিয়ে রান্না করি ওইটাও কিন্তু আমার বাসার সবাই অনেক পছন্দ করে। আসলে এই সেমাইটাই কিন্তু অনেক মজা। তো যাই হোক, কিছুক্ষণ ওইটা আমি ঘিতে ভাজা করার পরে তো এখানে হচ্ছে আমি হালকা করে একটু গরম পানি দিলাম, হাফ কাপ গরম পানি দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। নেড়ে চেড়ে আমি কিন্তু ঢেকে দিয়েছিলাম। তো কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে রাখার পরে সেমাইটা যখন একটু নরম হয়ে এসেছে তার মধ্যে আমি হচ্ছে হাফ কাপ, আপনারা আমি হাফ কাপ চিনি দিয়েছি, আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। আমি একটু কম মিষ্টি দিতে চেয়েছি তাই একটু কম পরিমাণে চিনি দিয়েছি। তো এই তো একটু কিন্তু সেমাইটা অনেকটা রেডি হয়ে এসেছে। তো কিছুক্ষণ আমি একটু আবার উল্টে পাল্টে নাড়াচাড়া করে দেবো যাতে চিনিটা ভালো করে গলে যায় আর সব সেমাইয়ের সাথে চিনিটা যাতে মিক্স হয়ে যায়। সেমাইটা সিদ্ধ হয়ে গেছে। তো এখন হচ্ছে আমি পৌনে এক কাপ যে নিডুর যে পাউডার মিল্কটা পাওয়া যায় ওইটা দিব। আর আমি যে বাদামগুলো ভেজে রেখেছিলাম ঘিয়ে ভেজে, ওই সব বাদামগুলোর সাথে এখন আমি এই মিল্ক পাউডারটা ভালো করে মিক্স করব। তো এই বাদামগুলো আর হচ্ছে যে মিল্ক পাউডারটা, এইটা দেওয়াতেই কিন্তু এই ভাজা সেমাইটা, ঝোড়া সেমাইটা সবচেয়ে বেশি মজা হয়। হচ্ছে আমি একটা কাঁটা চামচ দিয়ে সেমাইটাকে একটু নেড়ে চেড়ে দিচ্ছি আর আলগা করে নিচ্ছি যাতে সেমাইটা একটা আরেকটা গায়ে গায়ে লেগে না থাকে, যাতে সেমাইগুলো ছেড়ে ছেড়ে দেয়।
ونبينا محمدا عبده ورسوله، أفضل من صلى ونحر وحج واعتمر ووقف في عرفة المعشر، نبي ما طلعت الشمس على أجمل وأكمل منه ذاتا وصفة.
এটা হচ্ছে ঈদের দিন সকালবেলা, তো নামাজ পড়ে এসে আমি হচ্ছে যে একটু পায়েস রেডি করেছি। তা আমার বাসায় আমার হাজব্যান্ড অনেক বেশি পায়েস পছন্দ করে, দেখা যায় প্রত্যেক ঈদে আমাকে যত অন্যরকম ডেজার্ট করি না কেন একটু পায়েসটা রেডি করতেই হয়। আর ঈদ আসলে আমার আসলে কী যে হয়, আমার কিছুই করতে ভালো লাগে না, সব কিছু মনে কি ভুলে যায়। দেশের সবার কথা তখন এত বেশি মনে হয়, মনে হয় যেন একটা কাজ করে এমনি এসে চুপচাপ বসে থাকি, এত এত বেশি সবাই দেশের সবাইকে আসলে মিস করি। আর প্রবাসীর মানুষের লাইফটাই কিন্তু এমন, আমরা আসলে এখানে দেখা যায় যে কাছের মানুষ তেমন পাই না। আর ঈদ আসলে যখন কোনো ওকেশন আসলে তখন আসলে মনটা অনেক বেশি খারাপ হয়ে যায়। তো যাই হোক, এটাই হচ্ছে আমাদের প্রবাসীদের লাইফের বাস্তবতা, এটা মেনে নিয়ে এখন চলতে হবে, কিছু করার নেই। তো এখানে হচ্ছে যে আমি ঘিটা যে বানিয়েছি তখন কিন্তু দেখে অনেক মানে ব্ল্যাক লাগতেছিল, ক্যামেরাতে মেবি হচ্ছে যে বেশি ডার্ক লাগতেছিল। তো এখন কিন্তু দেখেন ঘির কালারটা যখন ঘিটা একদম মানে ঠান্ডা হয়ে হয়ে গেছে তখন কিন্তু খুব সুন্দর একটা কালার এসেছে, পারফেক্ট একটা ঘিয়ের কালার এসেছে। তো এখানে হচ্ছে যে আমি যে পোলাও রান্না করেছিলাম, তো এখানে আমি ঘিটা দিচ্ছি, এত সুন্দর একটা স্মেল এসেছে। আপনারা এইভাবে করে সিম্পলভাবে বাসায় ঘি বানিয়ে নেবেন। তো আমরা এই তো দুপুরে খাওয়া দাওয়া করতেছিলাম, ভেবেছিলাম যে কুরবানির মাংস হয়তো ঈদের দিনই চলে আসবে, তো ঈদের দিন আর মাংস আসেনি। তো আমার হাজব্যান্ডও পুরো দিনই ওইখানেই ছিল, মাংস আর ঈদের দিন আনতে পারেনি। দেখা যায় অনেক দূরে এখানে গরু কোরবানি দেয়, ওখান থেকে মাংস আনা, আবার হচ্ছে ওগুলোকে মেশিনে নিয়ে কাটিং করা। তো ওই দিন হচ্ছে আমাদের আর সিরিয়াল হয়নি মাংস কাটার মতো। তা আমি হচ্ছে যে বাসায় পোলাও আর রোস্ট আর ইলিশ মাছ বেগুন ভাজা করেছিলাম। তো এই জন্য আমি ঈদের দিন তেমন কাউকে দাওয়াতও করিনি, যাদেরকে আমি জাস্ট বলেছিলাম তারা সবাই এসেছিলো জাস্ট হালকা পাতলা বিকেলে নাস্তা করার জন্য। বিকেলে আমি আমার গেস্টের জন্য ফুচকা করেছি আর মিনি প্যাটিস, আর এখানে হচ্ছে স্যান্ডউইচ, আর এই তো ঝরঝরা সেমাই, পায়েস, পুডিং, আর ওইটা হচ্ছে একটা চিপস এখানে পাওয়া যায়। এই চিপসটা খুব মজা লাগে, ফ্রাই করলে একটু নুনতা নুনতা টাইপ লাগে, তো ওইটাও করেছি।
সবাই বলো ঈদ মোবারক।